তো ফ্রেন্ডস দেখো রাত এগারোটার সময় এখন হরিনাম শুনতে যাচ্ছি। তো দেখো পিছনে দিদা ভাই সব আছে, আর আগিয়ে গেছে মেয়েরা। তো সবাই মিলে এখন যাচ্ছি। আর দেখো সব রাস্তায় একদম আলো আছে, একদম পুরো আলো, টিউবলাইট লাগানো আছে। আর এই যে বাঁশ বাগান পিছনে একদমই দেখা যাচ্ছে না। তো তো এই বাঁশ বাগানের মধ্যে দিয়ে রাস্তায় এখন যাচ্ছি, একদম রাস্তা আলো হয়ে আছে টিউবলাইটে। তো চলো আমাদের হরিবাসরটা তোমাদেরকে দেখাই কেমন সাজিয়েছে। তো দেখো আমরা এখানে চলে এসেছি। আর দেখো অনেক লোকই এখন বসে আছে, আরও ভিড় হবে। তো আমি একটু ফাঁকা জায়গা দেখে ভালোভাবে বসে পড়ি।
ভোলে বাবা পার করেগা ত্রিশূলধারী শক্তি জাগা,
ভোলে বাবা পার করেগা ত্রিশূলধারী শক্তি জাগা,
ভোলে বাবা পার করেগা ত্রিশূলধারী শক্তি জাগা,
ভোলে বাবা পার করেগা ত্রিশূলধারী শক্তি জাগা।
বোম বোম তারক বোম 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 তারক বোম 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 তারক বোম
বোম বোম তারক বোম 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 তারক বোম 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 তারক বোম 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 তারক বোম।
যাচ্ছ কোথায়?
বাবার কাছে গঙ্গা জল বাবার মাথায়।
ঘটে কি ঢালবে কোথায়? বোম বোম তারক বোম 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 তারক বোম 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 তারক বোম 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 তারক বোম।
আমাদের ভোলে বাবা
উলুধ্বনি উলুধ্বনি।
আমাদের ত্রিশূলধারী
ভাবিয়া দেখি এ ভুবনে আর কে বা আমার আছে। বধূ কি আর বলিব আমি, বধূ কি আর বলিব আমি, বধূ কি আর বলিব আমি, কি আর বলিব আমি।
তো দেখো এখন আমার পুচকু একদম ঘুমিয়ে পড়েছে। তো ফ্রেন্ডস এখন ভোর চারটে বাজে, এখন বাড়ি যাচ্ছি। আর আকাশ অলমোস্ট মানে অন্ধকার থেকে সকাল হয়ে যাচ্ছে। তো মেয়েরাও একদম থাকতে চাইছে না। এই যে আমার ছুটকু আর এই তিয়াশা, আমার ছুটকুও মানে জেগে আছে এত রাত পর্যন্ত, মানে ভোরবেলা সকাল পর্যন্ত। তো এখন বাড়ি যাচ্ছি।
আর তিয়াশা নিয়ে আসে ছুটকিকে, তিয়াশা নিয়ে আছে। আর এই যে সৌভিক, এই যে হাঁটতে পারছে না একদমই, আস্তে আস্তে করে হাঁটছে। আর তিয়াশা ওর বোনকে নিয়ে আছে।